আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে চলে আসলাম। আমরা হঠাৎ করে দেখা পেলাম আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, পাথারিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, পাথারিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড দুইবারের মেম্বার, শ্রদ্ধাভাজন ব্যক্তি আমাদের আক্কাস মামা এবং হাফিজুর মামা। চলে আসলাম, মামা আমাদেরকে মিষ্টি খাওয়ালেন এবং মামার কাছ থেকে কিছু জানতে চাইব। মধুবন যেহেতু আমরা জানি আমাদের এই প্রথম পাথারিয়া বাজারে শুভ উদ্বোধন হয়েছে, মধুবনের মিষ্টি কেমন এবং মধুবনের যেই অভিজাত মিষ্টির
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই বাগনা বিপ্লব জালালিকে। আজকে যে মধুবন শোরুম উদ্বোধন হয়েছে, আসলে আমি দাওয়াতে আসলাম, বিশেষ জরুরি কাজে আইতে পারছি না। তারপরে আমি বিপ্লব জালালির লাইভে দেখছি পাথারিয়া বাজার এমন একটা মানসম্মত মিষ্টির শোরুম উদ্বোধন হয়েছে, সত্যি প্রশংসনীয়। আমার বিশ্বাস পাথারিয়া বাজার এই যে মধুবন মধুবন শোরুম উদ্বোধন হয়েছে, ভালো মান এবং
সুস্বাস্থ্যকর খাবার, আমরা
সুস্বাস্থ্যকর খাবার এখানে যদি ঠিক মতো পাওয়া যায় এবং গ্রাহক সেবা যথাযথভাবে হয়, আমার বিশ্বাস এই এলাকার আস্থা অর্জন করে নেবে। উদ্যোক্তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের উদ্যোগ সফল ও সার্থক হোক। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাইয়া এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মামাকে। অবশেষে আমরা দেখলাম উনি কিন্তু বাসার জন্য মিষ্টি নিয়ে আসলেন, বাড়িতে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।